হাই, আমি তো পাপিয়া, সবাই জানো মোটামুটি। তো আজ এখন বাজছে, দেখিয়ে দিই আগে ঘড়িতে, এখন বাজছে বারোটা। তো পঁচিশে মে পড়ে গেছে আজকে। আর পঁচিশে মে মানেই হচ্ছে মৌমিতাদির জন্মদিন। প্রত্যেক বছর ছোটোখাটো যেভাবে হোক একটু সেলিব্রেট করার চেষ্টা করি, এবছরও তার অন্যথা কিছু হয়নি। তো আমি জাস্ট হালকা করে রুমটাকে একটু ডেকোরেট করে নিলাম, আর ওকে বাইরে বসিয়ে রেখেছি। যেহেতু একটাই রুম, মানে ও মোটামুটি জানতে পারবে, কিছু করার নেই, না জেনে যে একবারে নতুন করে সারপ্রাইজ দেবো সেই ব্যাপারটা নয়। তো ওকে বাইরে বসিয়ে রেখেছি জোর করে যে তুই বাইরে বসে থাক, আমি একটু রেডি করছি, তারপরে তোকে ডাকছি। তো চলো ওকে ডেকে নিয়ে আসি। এসো। Happy birthday to you. আমি বারোটার সময়তেই উইশ করে দিয়েছি, এখন বারোটা পাঁচের মতো হয়ে গেছে। তো চলো,
এই যে খুব সুন্দরভাবে ওর বিছানা গুছাতে খুব ভালো লাগে, আমার ঘরটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে।
সেরকম কিছুই করিনি, জাস্ট বিছানাটা একটু চেঞ্জ করেছি আর পর্দাগুলোকে একটু চেঞ্জ করে দিয়েছি।
আর এই কেক,
আসলে আজকে একেন বাবু দেখতে দেখতে আমার দিন কভার হয়ে গেছে। তুমি এদিকে ঘুরে বসো না, এদিকে ঘুরে বসো, ওই বালিশের ওদিকে ঘুরে বসো। আমি একা একা সব করেছি তো, তাই মোমবাতি টোমবাতি সব অত ভালো করে অ্যারেঞ্জ করতে পারিনি। যাই হোক, এটা নিবানোর দরকার নেই, ঠিক আছে? আমি মোমবাতি নিবানো আমি পছন্দ করি না, আমার ভালো লাগে না নিবানো টিবানো।
হ্যাঁ ওটা জ্বালানোই থাক।
এই নাও কেক কাটো, এই নাও তোমার চকলেট দিয়েছি তোমার,
না এটি thank you, thank you.
এটাই তোমার গিফট, আর কিছু গিফট নেই কিন্তু।
আচ্ছা,
চলো কেক কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Moumita, happy birthday to you.
happy birthday to me.
হাতালি। আগে তুমি, আগে তুমি, আগে তুমি, আগে তুমি, না আমি খাবো না, আগে তুমি, না আগে বার্থডে গার্ল, আগে বার্থডে girl, no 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 no, আগে বার্থডে গার্ল।
আগে না, আগে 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 তোকে খাবো না, না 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 না, একটু
দেখো ওরকম করে এই চিৎকার, দেখো প্লিজ প্লিজ আগে বার্থডে গার্ল। এটার পর কি করবো, ধরে থাকবো আমি? যা জন্মদিন আমার পছন্দ না এটা বন্ধ করা দরকার, তোমার জন্য বন্ধ করবো না এরপর থেকে। বসো এখানে, বসো এখানে বসো।
আমি তো আমি তো কিছু বলার ভাষাই খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ এটা প্রথমবার।
না প্রথমবার নয়, অবশ্যই নয়, কারণ প্রতি বছরই আমার জন্ম জন্মদিনটা ও সেলিব্রেট করে, ছোট্ট খাট্ট যাই হোক যেভাবে হোক সেলিব্রেট করে, খুব অন্যরকমভাবেই কাটাই দিনটা। তো যাই হোক, আমার আজকে এই বারোটা থেকেই শুরু হয়েছে, রাত এখন বারোটা পনেরো মতো বাজে, তো শুরু হয়েছে।
এইটুকুই ছিল, কোনো গিফট ফিফট অ্যারেঞ্জ করতে পারিনি।
মিথ্যে কথা বলিস না, মিথ্যে কথা বলিস না।
না না মিথ্যে কথা কিছু নেই, এই চকলেটটাই কেনার টাইম পেয়েছি, আর কিচ্ছু টাইম পাইনি, খুব ব্যস্ততায় দিন কাটছে এখন আমার।
আমি প্রতি বছর আমি প্রতি বছর প্রচুর গিফট পাই, মানে গুনে গুনে শেষ করতে পারি না, এত গিফট পাই ওর কাছ থেকে
এবছর এবছর সেটা এবছর এবছরে কিচ্ছু করতে পারিনি, সত্যি কিছু করতে পারিনি।
গিফটে। আমি কিন্তু ঘুমোবো না গিফট না দিলে, আমি সব আমি জেগে থাকবো, গিফট চাই আমার, আমার গিফট চাই।
জানে সব। এটা বাবা মায়ের তরফ থেকে, মানে আমার বাবা মায়ের তরফ থেকে ওকে এটা দিয়েছে, খুলে দেখো।
thank ইউ. আচ্ছা খুলে সব দেখাবো আমি, ওদেরকে সব দেখাবো।
আর এটা হচ্ছে আমার,
বাবা এতটা আমি ধরতেই তো পারবো না।
আর এটার মধ্যে হাতি আছে।
হাতি আছে, দেখি হাতিটা। তোরটা পরে দেখছি, আগে কাকু কাকিমারটা দেখি।
ঠিক আছে, যেটা ইচ্ছে।
ওয়াও, ইয়ে
মা আর বাবা কি দেবে বলো তোমাকে,
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। এটা আমি কালকে পরবো,
যেটা দরকার সেটা মা বল আমাকেই বলেছিল অবশ্য আনতে, যে ওর পছন্দ মতো নিয়ে আয়। আমি কাপড়টা নো ডাউট খুব ভালো, আমি কাপড়টা হ্যাঁ আমি গেছিলাম, কাপড়টা দেখে আমার ভালো লেগেছে।
আর খুব পছন্দ হয়েওছে আমার। তুই গিয়েছিলি না কিনতে
আর এই প্লাজোটা নিয়ে আমি একটু কনফিউজড আছি, একটু দেখে নাও এটা ভালো লাগবে কিনা তোমার।
প্লাজোটা? পরে দেখবো কালকে।
হুম, পরবে কালকে, মায়ের বাবার ভালো লাগবে।
Thank you.
হুম, এই thank Yuta তো আমার নয়,
হ্যাঁ ওটা কালকে গিয়ে বলবো আর কি। আচ্ছা আর এটা দেখি, এত বড় জিনিসটা কি আছে।
এটাতে হাতি আছে, হাতি।
ও বাবা, মা গো, তুই এটা আনলি?
পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে, এটা আমার কাজের জিনিস, একদম অনেক কাজের জিনিস এটা আমার।
আগে আগে খুলে তো দেখো কালার ফালার। এটা ওয়ারেন্টি কার্ড সম্ভবত, এটা একটু যত্ন করে রেখে দিও, ভেতরে দিয়ে দিয়েছিলাম। কালারটা দেখো মোটামুটি ভালোই, সাদা তো আমি ভেবেছিলাম সাদা ছাড়া অন্য কালার হলে ভালো হতো, কিন্তু ব্যাপারটা হচ্ছে সাদা ছাড়া পেলাম না।
বাহ, আর ইয়ে কি বলে স্কাই কালারের উপর। খুব সুন্দর।
স্কাই ঠিক নয়, অনেকটা সি গ্রিন টাইপের। শোনো, এই মেক্সিটা পেয়েছো, এবার একদিন আমাকে দই বড়া করে খাওয়াতো,
এবার রান্না করে খাওয়াতে হবে, এটা বলবি আমি জানি। এবার মিক্সিটা পেয়েছো মানে এবার রান্না করে খাওয়াও।
দই বড়া করে খাওয়াবে।
হ্যাঁ ওই জন্যই তুই দিয়েছিস না, লস্যি দই বড়া এরপর হবে।
হুম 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 ঠিক ঠিক ঠিক, এই গরমে।
ঠিক ঠিক। Thank you, thank you so much.
ঠিক আছে চলো।
যদিও আমার রান্না করতে খুব ভালো লাগে, এটা আমার খুব ভালো লেগেছে, মানে এটা কাজের জিনিস, প্রচন্ড কাজের জিনিস, আমার রান্না করতে খুব ভালো লাগে বলে।
হুম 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 আমি ভাবলাম এবারে এবারে তোমাকে কাজের জিনিস দিলে তুমি বেশি খুশি হবে।
হ্যাঁ এটা খুব খুব কাজের জিনিস, ভালো লেগেছে খুব।
প্রতি বছরই মনে হয় যে প্রতি বছরই মনে হয় এই বছরটা স্পেশালি করলো পাপিয়া, খুব সুন্দরভাবে করলো। এবছরটা বেশ ভালো লাগলো, বেশ ভালো লাগলো। এবছরও তার অন্যথা হয়নি, এবছরও মনে হচ্ছে যেন এটাও এই বছরটা স্পেশাল হয়েছে। তো আমি জানি এবার নেক্সট বছরটাও আমার তাই মনে হবে যে এই বছরটাই স্পেশাল হয়েছে, প্রতি বছরই তাই মনে হবে। তবে খুব ভালো লাগলো। প্রতি বছরই রাতে এরকম বারোটার সময় ও আমাকে উইশ করে, কিছু না কিছু দেয়, গিফট করে। এই ছোটোখাটো জিনিসগুলো এত ভালো লাগে যে বলার নয়। তো যাই হোক, আজকে মানে এই দিনটা মনে থাকে, প্রতি বছরই এই দিনটা খুব মানে মেমোরেবল হয়ে থাকে আমার কাছে, এবছরও তাই। আর এই যে খুব কাজের জিনিস পেয়েছি আমি, আমি বললাম রান্না করতে ভালোবাসি, আর এই রান্নার জিনিস সরঞ্জাম দিয়েছে যেটা আমার খুব প্রয়োজন ছিল। প্রয়োজনের কথা ভেবে যদি কেউ গিফট দেয় সেটা তো আর বলার নেই, এটা তো আরও ভালো লাগে। তো চলো আজকের রাতটা এবার ঘুমোতে হবে, একটা বাজতে যায়, এবার আমাদের ঘুমোতে হবে। আজকের জন্য এইটুকুই, টাটা।